ও, দাঁত ভেঙে গেছে।
ভেঙে গেছে?
বাঁধ ভেঙে গেছে। ওই আহেন, বাঁধ।
আমি কইছিলাম বাঁধ ভাঙা যাইব।
বাঁধ ভেঙে গেছে রে।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে।
ক্লিয়ার মানে? ভেরি ক্লিয়ার মানে?
সিরাম পরিষ্কার।
রবি।
তোমার নাম? জোরে বলা। আরে তার তেরিকা, নামটা পর্যন্ত ঠিক মতো বলতে পারে না।
আমি বলিতে পারি নাই।
এই রাখ রাখ, ওই ভাড়া কত হইছে?
30।
কত?
30।
ধর মিয়া, কথা কইতে পারে না যত সব। এই নাও।
আমি তখনও বলিতে পারি নাই।
এখন আছে ম্যাজিক, আর মুখে গন্ধ নাই। আজকে আমি কমু, আমার নাম মফিজ, ভাড়া হইছে 30।
মিন্ট ফ্লেভার। 8 বছর আগে দ্বীপে আটকে পড়া সাইফুল আজম আর কিছুদিন আগে ঝড়ে নৌকা ভেঙে আশ্রয় নেয়া জেলে মুকিত অবশেষে ঘরে ফিরছে।
তোমার ভাবি তো সহ্য করতে পারবে না, আমাকে দেখে পাগল হয়ে যাবে। ভালোবাসা কাকে বলে দেখলেই বুঝবা। সাইফুল আজম মরহুম, এটা আমি, এটা আমার নাম। তোমার ভাবির কান্না দেখে ইমোশনাল হয়ে যেও না। আমি সাইফুল, তোমার হাজবেন্ড।
এতদিন পর আসতে সময় হলো তোমার? 8 বছর পর আসছে বলতে। আমি সাইফুল, তোমার হাজবেন্ড। আমরা কি খাই না খাই কোনো খোঁজ খবর নাই। খুব আসছে আমি সাইফুল। যাও, বাজার নিয়ে আসো।
আপনার ফিরে আসার গুরুত্ব কারো কাছে না থাকলেও আমাদের কাছে আছে। তাই বন্ধ বাংলালিংক সংযোগে যে কোনো পরিমাণ রিচার্জের উপর উপভোগ করুন 400%।
হ্যাপি বার্থডে বাবা।
Thank you মা।
চলো চলো চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
এবার আমার জন্য কি গিফট?
বলা যাবে না।
আচ্ছা।
বামে ঢুকো, একদম চোখ খুলবে না কিন্তু। সারপ্রাইজ, তোমার জামাই ইয়ো ইয়ো গিফট।
Yo, Pops. Yo, yo.
বাবা, ও দারুণ না?
বাংলালিংকে এমন সারপ্রাইজ নাই। শুধু 31 টাকা রিচার্জে যে কোনো বাংলালিংক নাম্বারে আধা পয়সা এবং অন্য অপারেটরে 1 পয়সা প্রতি সেকেন্ড। যা খরচ তাই, লুকোচুরি নাই। এবার নতুন কিছু করো, বাংলালিংক।
বাবা।
Hey, welcome back, Pops. চলেন একটা সেলফি তুলি।
বাজান, এবার ফসল উঠলে আমারে কিন্তু গঞ্জের মেলায় লইয়া যাওনি লাগবো।
কিন্তু ফসল আপলোডের সময় বাবার এই হ্যাং হওয়া চেহারার মানে আমি বুঝতাম না। ভাবতাম বাবা এত কি সার্চ করে।
সবাই শুনে রাখো, এই ফসল উঠলে সব আমার গোলায় যাবে।
বাবার চায়া থাকার মানে তখন বুঝতে পারছিলাম, অন্যায়ের নেট থেকে বার হইতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা। কিন্তু আমি বের হইতে পারছি এই নেট থেকে, কারণ আমার আছে ওয়ারিদ ইন্টারনেট। অ্যাকর্ডিং টু ল, হয় আপনি ক্ষতিপূরণ দিবেন, না হয় জেলে যাবেন। আর যদি কোনো সন্দেহ থাকে তাহলে ন্যাশনাল ওয়েব পোর্টাল সার্চ দিয়ে জেনে নিন।
এরা এত কিছু জানলো কেমনে?
<laughs> দিন বদলাইছে না, এখন সবাই জানে ওয়ারিদ ইন্টারনেট। সিম চালু তো ইন্টারনেট চালু।
ছেড়ে দে শয়তান, তুই আমার কোটি টাকার লেহেঙ্গা পাবি, কিন্তু আমাকে পাবি না।
তোর তেলা পোকা কাটার লেহেঙ্গা দিয়ে আমি কি করবো?
ও আসবেই। প্রিয়, তুমি কোথায়?
প্রিয়, যে তোর লেহেঙ্গা বাঁচাতে পারেনি তোকে কি বাঁচাবে? হ্যাঁ?
আসুক আজকে।
আমি এসে গেছি।
আমি এসে গেছি। আকাইমা ঠেকি, আরে বাইরে রাখেন। কতবার বলছি আমাকে আরএফএল এর ওয়ার্ডরোব কিনে দিতে, নইলে আমার এভাবে প্রেস্টিজ পাঞ্চার হয়।
ইনসেক্ট রিপেলিয়েন্ট মাস্টার ব্যাচ সম্পন্ন আরএফএল ওয়ার্ডরোব, যা আপনার কাপড়কে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। আরএফএল ওয়ার্ডরোব, আমানত।